সেটি লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। কবিতার নাম দিয়েছেন নতুন পথ। পুরনো যত পথ ছিল তা আজ এলোমেলো। যে পথ স্বপ্ন দেখিয়েছিল আগামীর পথের, যে পথ আনন্দ উচ্ছ্বাস প্রেম ভালোবাসায় সেজে উঠেছিল, তা আজ ভাঙা চোরা খানা খন্দে পূর্ণ। যে পথ ধরে জীবনের শেষে পৌঁছে যেতে চেয়েছিল মন, সে পথ কিছুদূর গিয়েই বিচ্ছিন্ন হয়েছে সময়ের খেলায়। পুরানো যত পথ ছিল তা আজ জলের তলায় ডুবে গেছে। তাই শত স্বপ্ন ভাঙা মন নিয়ে আনন্দকে সঙ্গে করে মন এগিয়ে চলেছে নতুন পথের খোঁজে, নতুনের ঠিকানায়, নতুন করে বাঁচার আশায়, প্রেম ভালোবাসায়। চিঠিটি লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। জীবন তো এমনই বন্ধু, পথ যেখানে শেষ মনে হয় আমাদের, সেই শেষ থেকে কিন্তু ঠিক আবার শুরুর পথ খুঁজে পাওয়া যায়। মাঝে মাঝে তাই একটু ভেঙে যেতে হয় আবার নতুন করে গড়ে ওঠার জন্য। এই দেখুন না, প্রতি বছর আমরা প্রতিমা ভাসান দিই, প্রতিমার বিসর্জন হয়। কেন হয়? তার কারণ নতুন করে আবার তাকে আমরা পরের বছর পাবো বলে, নতুন করে সেই প্রতিমা আবার গড়া হবে বলে। ঠিক সেরকমই আমাদের জীবনেও এই ভাঙা গড়ার খেলা চলতেই থাকে, থাকবেও। এই ভাঙা গড়ার মাঝেই কিন্তু আমরা বাঁচতে শিখি। যে কথা আপনিও বলেছেন আপনার চিঠিতে, আপনার কবিতায়, যে আমরা বাঁচতে শিখি এবং ভালোবাসতে শিখি এই ভাঙা গড়ার মাঝে।